আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তোমরা ইতিপূর্বে জেনে গেছো, সেটি হচ্ছে ক্যালকুলাস ওয়ান চ্যাপ্টার হচ্ছে ফোর বি, ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার ফোর বি এক্সাম্পল হচ্ছে টোয়েন্টি, অর্থাৎ বিশ নাম্বার এক্সাম্পলটি আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। যেই প্রশ্নটি ছিল খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আমাদের সাজেশনে ছিল এবং সেই সাজেশন অনুযায়ী আমরা প্রতিদিন পরীক্ষার আগ পর্যন্ত আমরা আপলোড করব। তো যাই হোক, প্রশ্নটি একটু খেয়াল করি। এটা হচ্ছে যে এক্সাম্পল টোয়েন্টি, দেখো যদি ওয়াই সমান e to the power m cos inverse one x হলে প্রমাণ করো যে one minus x square y n plus two minus two n plus one x y n plus one minus n square plus m square y n equal zero, এটা আমাদের দেখাতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা সূত্র অনুযায়ী জানি যে দেখো এখানে সর্বোচ্চ পরিমাণ, দেখো এখানে কত আছে y n plus two, y n plus two, তার মানে এখানে বোঝা যায় যে আমাদের এক্সের সাপেক্ষে একবার নয় দুইবার অন্তরীকরণ করলে, এক্সের সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করলে আমরা এই প্রশ্ন এবং অন্তরীকরণ করার পর আমরা লিবনিজের সূত্র প্রয়োগ করলে এই প্রশ্নটির যে প্রশ্নটি ছিল বা যে দেওয়া ছিল সেই দেওয়া থেকে আমরা এই দেখাতে পারবো, প্রমাণটি দেখাতে পারবো। ঠিক আছে, এই হলো বিষয়। এখন আমরা এটাকে সলিউশনে যাব, সেটা একটু দেখো। প্রথমত আমাদের কাজ হচ্ছে, যেহেতু বলছে এখানে দুইবার, ঠিক আছে, এটা দুইবার অন্তর্গ্রহণ করে আমাদের লিবনিজের সূত্র প্রয়োগ করতে হবে। এখন দেখো এখানে যেটা দেওয়া আছে, অতএব আমরা এক্স এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করব। এক্স এর সাপেক্ষে যখন অন্তরণ করব, দেখো একটু উভয় পাশে তাই করতে হবে, একই কাজ। আচ্ছা, m cos inverse one x, আশা করি বিষয়টি এ পর্যন্ত ক্লিয়ার। তো এখন এখানে দেখো আমরা জানি যে এক্স এর সাপেক্ষে ওয়াইকে অন্তর্গ্রহণ করলে আমরা জানি ওয়াই ওয়ান হয়, আর এক্স এর সাপেক্ষে ওয়াই ওয়ানকে যদি আমরা অন্তর্গ্রহণ করি সেটা হচ্ছে ওয়াই ওয়ান করলে ওয়াই টু হবে, এই হলো বিষয়। এখন দেখো তো D by D x R E to the পাওয়ার, এটা যদি আমরা এক্স মনে করি তাহলে আমরা কি জানি, অর্থাৎ দেখো তো এখানে d by dx e to the power x, তার মানে আমরা জানি e to the power x, এটাই লিখবো এখন। তাহলে দেখো d by dx e to the power x মানে হচ্ছে আমরা ই টু the পাওয়ার এক্সই লিখবো, অর্থাৎ যা আছে তাই। আশা করি এই পর্যন্ত বিষয়টি ক্লিয়ার। তো অন্তরীকরণের নিয়ম অনুযায়ী আমরা জানি যাকে এক্স ধরলাম সেটা যদি এক্স না হয়ে থাকে সেটাকে আবার অন্তরীকরণ করতে হয়। তো অর্থাৎ এই জায়গাটাকে আমরা এক্স পড়ছিলাম সেটা আসলে এক্স না, তাহলে আবার কি করতে হবে, এটাকে অন্তরীকরণ করতে হবে, অর্থাৎ ডি বাই ডিএক্স, তাহলে কত হবে m cos inverse one x. আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার, ঠিক আছে। তো এরপর দেখো এখানে ওয়াই ওয়ান যা আছে তাই, এখানে দেখো কি আসে, অর্থাৎ e to the power m cos inverse one x. আচ্ছা এখানে দেখো ডি বাই ডিএক্স, অর্থাৎ এটা যেহেতু ধ্রুবক গুণাকার আছে তো এমটাকে আমরা বাইরে আনতে পারি, আর যখন অর্থাৎ এটা থাকে অর্থাৎ d by dx cos inverse one x, আমরা কি সূত্র জানি minus one root of one minus x square, এটা আমরা জানি, ঠিক আছে। এই হলো বিষয়। এখন আমরা এই কাজটাই করব, যেহেতু এটা এমটা ধ্রুবক আমরা এটাকে বাইরে আনতে পারি, ঠিক আছে। তাহলে দেখো এটা কি আসে, তাহলে সূত্র অনুযায়ী minus one root of one minus x square. আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার। তো পরবর্তী লাইনটা ওয়াই ওয়ান ইকুয়াল, এখানে দেখো কত আসে, আর এটাকে আমরা একবারে গুণ করতে পারি। দেখো আর আরেকটা বিষয় একটু খেয়াল করো, এই এখানে এই জায়গাটা এই জায়গাটা খেয়াল করো তো, e to the power m cos inverse one x মানে কি এটা, অর্থাৎ আমরা ওয়াই বসাতে পারি। তাহলে এখানে আমরা কি বসাবো, ওয়াই বসাবো। ওয়াই বসাই দিলাম, দেওয়ার পর এখানে কত এমটা উপরে গুণ হয়ে যাবে, তাহলে কত এখানে এমটা লিখবো আপাতত, তাহলে minus one minus one root of one minus x square. আশা করি বিষয়টি ক্লিয়ার। তো পরবর্তী লাইনটা কি আসে দেখো, ওয়াই ওয়ান ইকুয়াল, এটা উপরে যদি গুণ করে দেই তাহলে কত আসে, অতএব এম ওয়াই, এখানে মাইনাসটা আগে আসলো, root of one minus x square, ঠিক আছে। এই হলো বিষয়। তো এরপরে কাজ, তো এটাকে আমরা যেহেতু ভাগ আকার আছে এটা সাইড চেঞ্জ করতে পারি, তাহলে কত আসে root of one minus x square, bracket follow করলাম, এখানে কত আছে ওয়াই ওয়ান, আর এটা হিসাব করলে কত হবে এম ওয়াই, ঠিক আছে। এই হলো বিষয়। তো এখন একটা বিষয়টা খেয়াল করো, তো এই হলো বিষয়। তো এখন সাইড চেঞ্জ করে এই জিনিসটা হয়ে গেছে। এখন আমরা কি কাজ করব, উভয় পাশে বর্গ করব। কেন বর্গ করব, বর্গ করার উদ্দেশ্য হচ্ছে এখানে দেখো রুট আছে, তো এই যে অ্যান্সারটা যখন আমরা নিয়ে আসবো তখন ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এখানে কিন্তু রুট নেই, যদি রুট থাকতো তাহলে আমরা রুটটা রেখে দিতাম, কোনো বর্গ করতাম না। যেহেতু এখানে রুট নেই তো এই রুটকে কাটানোর জন্য আমরা উভয় পাশে বর্গ করতে পারি, এই হলো বিষয়। এখানে দেখো তাহলে এখানে কি বর্গ করে ফেলি, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এটাও তাই হবে, এই পাশেও কী হবে, অর্থাৎ এই জায়গাটা আমরা কি করব, অর্থাৎ বর্গ করে দিলাম বা বর্গ করি, তোমরা লিখতে পারো উভয় পাশে বর্গ করি, ঠিক আছে। বর্গ করার উদ্দেশ্য কি, বর্গ করার উদ্দেশ্য হচ্ছে এটা রুট স্কোয়ার কাটা হয়ে যাবে, তাহলে এখানে কত ওয়ান মাইনাস এক্স স্কোয়ার থাকবে, আর এটার উপর স্কোয়ার যেমন বুঝাই আর এটার উপরে কিন্তু স্কোয়ার বোঝায়, তাহলে কত আসতেছে অর্থাৎ ওয়াই ওয়ান, তারপর কি আসতেছে স্কোয়ার, ঠিক আছে। আর মাইনাসের উপর পাওয়ার যখন জোর থাকে তার মাইনাসটা প্লাস হয়ে যায়, আর এটার উপর স্কোয়ার মানে এম স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার। এই হলো বিষয়। আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার। এর পরবর্তী লাইন হবে একবার আমাদের অন্তরীকরণ করা শেষ, অর্থাৎ এক্স এর সাপেক্ষে আমরা একবার অন্তরীকরণ করলাম, এটা পেয়ে গেছি, ঠিক আছে। যেহেতু এখানে কয়বার অন্তরীকরণ করার কথা বলা আছে দুইবার, তাহলে আরেকবার আমরা কি এক্স এর সাপেক্ষে এটাকে অন্তরীকরণ করে ফেলবো। দেখো একটু এখানে d by dx d by dx one minus x square, আচ্ছা এটা আমরা রেখে দিলাম ওয়াই ওয়ান স্কোয়ার, ঠিক আছে, এই হলো বিষয়। আর এখানেও তাই হবে ডি বাই ডিএক্স, আর কত এম স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো এক্সের সাপেক্ষে অন্তর্গ্রহণ করলে দেখো এটাকে যদি আমরা এখন অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট একটু ব্যবহার করতে পারি আমরা, এটাকে যদি আমরা ইউ মনে করি আর এটাকে ভি মনে করি, অথবা এটাকে যদি আমরা ইউ মনে করি এটাকে ভি মনে করি, একই অ্যান্সার আসবে। তো যাই হোক, যার যেটা সুবিধা হয় আমরা এটাকে ইউ ধরতে পারি, এটাকে আমরা ভি ধরতে পারি। তো আমরা জানি d by dx U V সূত্র কি, d by dx U V সূত্র হচ্ছে যে U d by dx V plus V d by dx U, এই সূত্রটা আমরা এখন ব্যবহার করব। দেখো তো দেখো এখানে যেহেতু আমরা কি ওয়াই ওয়ানকে বা ওয়াই ওয়ান স্কোয়ারকে আমরা কি ধরছি, ইউ ধরছি, তো এটা হবে ইউ, এটা হবে ভি। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে কি পাবো দেখো এখানে, তাহলে এখানে কি ওয়াই ওয়ান স্কোয়ার, তার মানে কি ইউ, তারপর কি আসতেছে ডি বাই ডিএক্স, আর ভি কোনটা, ভি হচ্ছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এটা দিয়ে দিব। এখন সূত্র একটা প্লাস থাকে, সূত্রের বলতে কোনটা ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, আর আবার ডি বাই ডিএক্স, are you বলতে কোনটা, ইউ বলতে হচ্ছে এখানে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান তারপর কি স্কোয়ার, ঠিক আছে, এই হলো বিষয়। অর্থাৎ ইউভি সূত্র প্রয়োগ করলে আমরা এই পর্যন্ত পেয়ে যাবো আর কি। তো তারপর এর পরবর্তী অংশটা একটু খেয়াল করো, ডি বাই ডিএক্স, এটা যেহেতু ধ্রুবক একটা রয়েছে এম স্কোয়ার, যখন একটা খেয়াল করবা যে অন্তরীকরণ করার সময় যে কোনো একটা চলকের সঙ্গে ধ্রুবক যদি অ্যাড থাকে তাহলে সেক্ষেত্রে ধ্রুবকটাকে আলাদা করতে হয়, আর তারপর পরবর্তী চলকটাকে আমরা কি করি এক্সের সাপেক্ষে অন্তর্গ্রহণ করি। দেখো একটু খেয়াল করো, এখানে এম স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তাহলে এটা কি ধ্রুবক, ধ্রুবক অংশটাকে আমরা আলাদা করতে পারি, তাহলে কত আসতেছে এটা এম স্কোয়ারই থাকবে। আর এটাকে দেখো এক্সের সাপেক্ষে অন্তরীকরণ, এখানে খেয়াল করে দেখি তাহলে কত আসে, অর্থাৎ ডি বাই, আচ্ছা এটাকে আমরা আলাদা করে লিখবো, অর্থাৎ ডি বাই ডিএক্স, তাহলে কত ওয়াই স্কোয়ার, এই হলো বিষয়। এখানে যা আছে তাই, অর্থাৎ Y one square d by dx, অর্থাৎ এটাকে আমরা এক্সের সাপেক্ষে অন্তর্গ্রহণ করে ফেললে কি আসবে একটু খেয়াল করো। আর এখানে দেখো d by d by dx one minus x square, তো ওয়ানকে যেহেতু ধ্রুবক অংশ এটা জিরো হয়ে যাবে, আর এটাকে যদি অন্তর্গ্রহণ করে ফেলে তাহলে কত আমরা জানি d by dx x to the power n, এই সূত্রটা ব্যবহার করলে n x to the power n minus one হয়, এই হলো বিষয়। তাহলে দেখো এটা কত x to the power n যদি হয় তাহলে এনটা সামনে আসে, অর্থাৎ পাওয়ারটা সামনে আসে, আর তার থেকে একটা পাওয়ার কি কমে, ঠিক আছে। তাহলে জিরো, এটা কত আসতেছে তাহলে টু এক্স, এটা বাদ দিল ওয়ান, আর ওয়ান পাওয়ার লেখার দরকার না, তার মানে কত আসতেছে এই জিনিসটা, অর্থাৎ মাইনাস টু এক্স, অর্থাৎ মাইনাস টু এক্স। আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার। প্লাস যা আছে তাই, এখানে কত ওয়ান মাইনাস এক্স স্কোয়ার যা আছে তাই রাখবো, আর এখানে দেখো তো d by dx y one square, এটাকে যদি আমরা অন্তরীকরণ করে ফেলি তার অরিজিনাল সূত্রটা হচ্ছে d by dx x to the power n n x to the power n minus one. তো তাই হোক এখানে d by dx y one তারপর স্কোয়ার ছিল, তো এটা হিসাব করলে কী হবে, পাওয়ারটা সামনে আসবে, তো এক্সের সাপেক্ষে ওয়াই ওয়ানকে অন্তরীকরণ করলে কী আসে দেখো ওয়াই ওয়ান, তারপর পাওয়ার এটা থেকে এটা আসে, যেহেতু যাকে এক্স মনে করছে সেটা এক্স নয়, তাহলে ডি বাই ডিএক্স, তাহলে ডি বাই ডিএক্স অর্থাৎ ওয়াই ওয়ানকে যদি আমরা অন্তরীকরণ করে ফেলি তাহলে কত আসে, তাহলে কত ডি টু ওয়াই ওয়ান, এটা হিসাব করলে হবে কত, আর এটা অন্তরীকরণ করলে হবে ওয়াই টু। আশা করি বিষয়টি ক্লিয়ার। অর্থাৎ ডি বাই ডিএক্সকে, অর্থাৎ যেহেতু আমরা কি ডি বাই ডিএক্স অর্থাৎ ওয়াইকে যখন অন্তরীকরণ করছিলাম তখন ছিল কত, ওয়াই ছিল ওয়াই ওয়ান হয়ে গেছে, তাহলে এখন কত ওয়াই ওয়ান আছে, এখন কি হবে ওয়াই টু হয়ে যাবে, টু ওয়াই ওয়ান এবং ওয়াই টু। আর এখানে কি আসে এম স্কোয়ার, আর এটা হিসাব করলে কত হবে একই একই হিসাব করে অর্থাৎ d by dx y square, এটা যদি অন্তরীকরণ করি কত হবে টু ওয়াই, মানে পাওয়ারটা সামনে আসবে, তার থেকে একটা পাওয়ার কমবে, যাকে আমরা এক্স বললাম সেটা এক্স নয়, তাহলে সেটাকে আবার যদি অন্তরীকরণ করে ফেলি অর্থাৎ ডি বাই ডিএক্স, তাহলে ওয়াই থাকে, এটা হিসাব করলে টু ওয়াই, আর এখানে ডি বাই ডিএক্স অর্থাৎ এক্সের সাথে ওয়াইকে অন্তরীকরণ করলে আমরা কী পাবো ওয়াই ওয়ান। তাহলে এখানে আমরা কি বের করলাম টু ওয়াই এবং ওয়াই ওয়ান। আশা করি বিষয়টি এই পর্যন্ত আমরা বুঝতে পেরে গেছি। এর পরবর্তী লাইনটি হবে যদি আমরা গুণ করে দিই, দেখ এটা গুণ করে দিলে কত হবে minus two x y one square, আর এটা যদি গুণ করে দেই তা দেখো প্লাস প্লাসে প্লাসই হবে, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে two y one y two plus মাইনাসে মাইনাস, এটা যদি গুণ করে দিই two y one y two আর কত আসছে এক্স স্কোয়ার, ঠিক আছে, আর এটা যা ছিল তাই অর্থাৎ এম স্কোয়ার টু ওয়াই এবং ওয়াই ওয়াই ওয়ান, এখানে টু ওয়াই ওয়ান, এখান থেকে টু ওয়াই ওয়ান আমরা কমন নিতে পারি। যদি কমন নেই তাহলে কি আসে একটু খেয়াল করো, তাহলে এখানে টু ওয়াই ওয়ান যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকতেছে কি অর্থাৎ এখান থেকে মাইনাস এক্স আর থাকতেছে ওয়াই ওয়ান। আশা করি বিষয়টি ক্লিয়ার। দেখো গুণ করো প্লাস মাইনাসে মাইনাস টু ওয়াই ওয়ান এবং এটাকে গুণ করলে এটাই পাওয়া যাবে। আর এখানে কি আসে অর্থাৎ এখানে থাকতেছে y two square y two, আর এখানে কি থাকে অর্থাৎ টু ওয়াই ওয়ান, একটু বোঝার জন্য এটা আলাদা করলাম, তাহলে কি থাকতেছে এম এম স্কোয়ার ওয়াই, এই হলো বিষয়। এখন উভয় পাশ থেকে যদি আমরা two y one two y one কেটে দেই তাহলে এখানে কি থাকে, আর এখানে যদি সাজিয়ে লিখি তাহলে y two minus x square y two plus y two, ঠিক আছে, অর্থাৎ এই বিষয়টা, অর্থাৎ এটা কি করলাম এটাকে সামনে আনলাম আর এটাকে এদিকে আনবো, অর্থাৎ মাইনাস কত থাকে মাইনাস এক্স ওয়াই ওয়ান। এই হলো বিষয়, অর্থাৎ এটাকে আমরা সামনে আনতে পারি, এটাকে আমরা পিছনে দিতে পারি। আচ্ছা, হিসেবে সুবিধার্থে এখানে কত এম স্কোয়ার ওয়াই, আর এখানে তো এখন যদি আমরা কমন নিই, দেখো একটু কমন কি যায়, ওয়াই টু এবং ওয়াই টু কমন নেওয়া যায়। এই ওয়াই টু কমন নিলাম, এখান থেকে কমন নিলে কিছু নেই ওয়ান আছে, মাইনাস এখান থেকে ওয়াই টু কমন নিয়ে ফেলছে, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার থাকে, আর এখানে কিছু কমন যায় না, এটা যা আছে তাই, এখানেও যা ছিল তাই থাকবে, ঠিক আছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এই হলো বিষয়। এখন এটাকে আমরা প্রয়োজনের তাগিদে সাজায় লিখতে পারি, অর্থাৎ ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এটাকে আমরা এই পাশে দিয়ে রাখলাম মাইনাস এক্স ওয়াই ওয়ান, এটা কত আসছে এম স্কোয়ার, এটা হলো এই জিনিসটা। আশা করি বিষয়টি আমরা এ পর্যন্ত বুঝতে পেরে গেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এটা আমরা একবার এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলাম, করে আবার এটাকে আরেকবার এক্সের সাপেক্ষে অন্তর্করণ করে আমরা এই পর্যন্ত চলে আসছি। তো এখন এই যে কাজটা, অর্থাৎ যেহেতু এখানে ওয়াই এন প্লাস টু, অর্থাৎ এখানে নির্দেশ করে দুইবার অন্তর্করণ করতে হবে, অন্তরীকরণ করার পর যে ফলাফলটা পাওয়া যাবে সেই ফলাফলটাকে আমরা কি করব, লিবনিজ প্রয়োগ করবো, অর্থাৎ লিবনিজের যে উপপাদ্য রয়েছে এটাকে ব্যবহার করে হিসাবটা করে দেখব। তো দেখো আমরা সর্বশেষ হিসেবে one minus x square y two minus x y one equal m square এবং ওয়াই, এটা বের করছি। তো এখন যেহেতু আমরা এটা কি দুইবার অন্তর্গ্রহণ করে ফেলেছি, এখন এই দুইবার অন্তরীকরণ করার যে অ্যান্সারটি রয়েছে সেটাকে আমরা লিবনিজ প্রয়োগ করব। তো লিবনিজ উপপাদ্য প্রয়োগ করলে আশা করি আমাদের এই প্রশ্নটি যেটা দেওয়া ছিল সেটা আমাদের দেখানো হয়ে যাবে। তো এখন দেখো, তো আমরা জানি যে সব সময় লিবনিজ প্রয়োগ করলে আমরা যেটা কাজ করি, অর্থাৎ ওয়াইকে আমরা কি ধরি, ইউ ধরি, আর বাকি এক্স চলক থাকলে সেটাকে আমরা ভি ধরি। তো যাই হোক, আমরা লিবনিজের যে সূত্রটা জানি সেই সূত্র প্রয়োগ করার চেষ্টা করব। এখন দেখো এটা ইউ, এটা ভি। তো এখন যদি আমরা কাউন্টিং করি, দেখো এটা যদি ইউ হয় আর এটা যদি ভি হয়, তাহলে সূত্র কি বলে ইউ ভি এন. তাহলে এখন সূত্র কি হবে ইউ এন ভি, কত হবে ওয়াই, তার সঙ্গে দেখো এন আছে এন, এবং এটা কি টুটা যোগ হয়ে যাবে, এটা আমাদেরকে you R V বলতে কোনটা, অর্থাৎ ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। আশা করি বিষয়টি ক্লিয়ার। অর্থাৎ একটু খেয়াল করো, এখানে দেখো সূত্রের কিন্তু একটা এন আছে, অর্থাৎ এই এনটা আর এই টুটা যোগ হয়ে যাবে। আর তারপর কি বলছে ভি, ভি বলতে কোনটা, এই জায়গাটা, এটা কপি করলাম, প্লাস আছে প্লাস, অর্থাৎ এখানে প্লাস দিয়ে দিব, এখন সূত্রের প্লাস দিয়ে দিব। দেওয়ার পর কি বলছে এন সি ওয়ান, অর্থাৎ এন সি ওয়ান। তারপর কি বলছে ইউ এন মাইনাস ওয়ান, অর্থাৎ এখানে দেখো ইউ এন মাইনাস ওয়ান, তো ইউ এন বলতে কোনটা, অর্থাৎ এখানে কত আসছে ওয়াই এন প্লাস টু, মানে এই জায়গাটা এটাই। আর কি বলছে সূত্রে মাইনাস ওয়ান আর ভি ওয়ান, এখানে দেখো ভি ওয়ান আছে, তো এটা যদি আমাদের কি হয় ভি হয়, তাহলে পরবর্তী এটাকে চেঞ্জ করলে সেটা হবে কত ভি ওয়ান, মানে এটাকে যদি আমরা অন্তরীকরণ করে ফেলি সেটা হচ্ছে কত, অর্থাৎ অর্থাৎ এটাকে যদি অন্তর্গ্রহণ করি তাহলে এখানে পাওয়া যাবে মাইনাস টু এক্স, ঠিক আছে। আগে কিছুক্ষণ আগে আমরা এটা দেখলাম বিষয়টা। তারপর কত প্লাস আছে প্লাস, এরপর দেখো এন সি টু, এখানে লিখবো এন সি টু, এরপর কি আসতেছে ইউ এন মাইনাস টু, অর্থাৎ ইউ বলতে এখানে কত ওয়াই এন প্লাস টু সূত্রের মাইনাস টু, আর এখানে তো V V two, V two বলতে কোনটা, এটা যদি আমাদের ভি হয় তাহলে এটা কত আসতেছে ভি ওয়ান, সরি এটা ভি যদি হয় এটা ভি ওয়ান, এটাকে যদি আমরা আবার অন্তর্গ্রহণ করি তাহলে কত আসবে, অর্থাৎ এটা আমাদের শুধু আসবে মাইনাস টু আসবে, ঠিক আছে। অর্থাৎ এক্সের সাপেক্ষে এটা যদি অন্তর্গ্রহণ করে ফেলি তাহলে মাইনাস টু আসবে। আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার। এখন দেখো এই যে এই যে জায়গাটা, অর্থাৎ এখানে দেখো আর চলক নেই, যদি চলক থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা কি করতাম, আরও এটাকে লিবনিজের প্রয়োগ অর্থাৎ বাড়াই দিতাম সূত্রটি, ঠিক আছে। এই হলো বিষয়। তো এখন পরবর্তী স্টেপটা কি, এই যে দেখো মাইনাস, এখন এটা আমরা কি লিবনিজ এই পাশে করবো, ধরো এটা আমাদের কি ইউ আর এটা হচ্ছে কি ভি, তাহলে ইউ ভি সূত্র হবে আবার একইভাবে, আর এখানে দেখো মাইনাসটা এখানে দিব আমরা, মাইনাস এখানে দিয়ে দিব, আর এখানে কি আছে সূত্র হবে এখানে এন প্লাস ওয়ান, আর এটাকে আমরা এটা কপি করলাম, ঠিক আছে। এই হলো বিষয়। তারপর সূত্রে প্লাস, এটা আমরা ব্র্যাকেট দিতে পারি, সূত্র প্লাস এন সি ওয়ান, আবার কি হবে এখানে কি আসতেছে অর্থাৎ ওয়াই এন প্লাস ওয়ান সূত্রে মাইনাস ওয়ান, আর এটাকে যেহেতু আমাদের ভি, এটাকে অন্তর্গ্রহণ করলে আমরা কত পাবো ওয়ান পাবো। আশা করি বিষয়টি ক্লিয়ার। অর্থাৎ এটাকে আমরা ডট গুণ হিসেবে দিতে পারি, ঠিক আছে। আচ্ছা এই হলো বিষয়। এরপর দেখো তো এর পরবর্তী অংশটা এখানে কিন্তু এক্স বা কোনো চলক নেই, যার কারণে আমরা পরবর্তী এই সূত্রটা আমরা এন সি টু পর্যন্ত নিয়ে যেতে পারবো না। এরপর এই হলো বিষয়, এই পর্যন্ত আমাদের অফ থাকবে, যেহেতু ধ্রুবক হিসেবে এম স্কোয়ার আছে এম স্কোয়ার থাকবে, আর ওয়াইকে লিবনিজ পদ্ধতি প্রয়োগ করলে আমরা কি পাবো, অর্থাৎ এই জায়গাটা যেমন কী হবে এটা এন হবে। আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। এটা যদি হিসাব করে দেখো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার সাজা লিখবো, আর এটাকে কত আছে ওয়াই এন প্লাস টু এটা লিখবো, লেখার পর কত, অর্থাৎ এই জায়গাটা খেয়াল করো এন সি ওয়ান মানে হচ্ছে আমরা জানি বিন্যাসের সূত্র অনুযায়ী এখানে কি হবে এন হবে, আর এখানে কত আসতেছে এটা বিয়োগ করলে হবে কত ওয়ান, অর্থাৎ এই জায়গাটা টু থেকে ওয়ান বাদ দিলে ওয়ান, আর এখানে কত মাইনাস টু এক্স রয়েছে আপাতত রেখে দিলাম, প্লাস আছে প্লাস দিব, আর এন সি টু মানে হচ্ছে কি আমরা জানি N into N minus one by two, আর এটা বিয়োগ করলে কত আসবে এখানে কত ওয়াই, এটা থেকে এটা বাদ দিলে অর্থাৎ এখানে কত ওয়াই এন আসে। আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার। এরপর দেখো মাইনাস টু আছে, মাইনাস টুটা দিয়ে দিব, ঠিক আছে। এই যে মাইনাস প্লাসে মাইনাস, এখানে মাইনাস হয়ে যাবে, আর যদি এটা সাজিয়ে লিখি তাহলে X Y N plus one, আর এই যে প্লাসটা প্লাস, এই দেখো মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাবে এটা। আর দেখো এখানে কি আসে, এন সি ওয়ান মানে হচ্ছে একটা এন থাকবে, আর এখানে কি আসতেছে, অর্থাৎ এটা বিয়োগ করলে এখানে কত থাকতো, অর্থাৎ ওয়াই এন। আশা করি বিষয়টি এ পর্যন্ত ক্লিয়ার। দেখো এখানে এটা সাইড চেঞ্জ করলে দেখো মাইনাস হয়ে যাবে M square one minus X square যা রয়েছে তাই, এখানে কত Y N plus two plus মাইনাসে মাইনাস, আর এটা যদি গুণ করি তাহলে two N X Y N plus one সাজা লিখবো একবারে, ঠিক আছে। আর এখানে একটু খেয়াল করো, এখানে কি আসে, এই যে প্লাস মাইনাসে মাইনাস, এটা গুণ আকার আছে, টু টু কাটা হয়ে গেল, যাওয়ার পর এখানে দেখো এন, এটার সঙ্গে কী হবে, এটার সঙ্গে এটা গুণ হবে, এটার সঙ্গে এটা গুণ হবে, তাহলে কত আসতে আসতে দেখো, আচ্ছা আপাতত এখানে লিখবো, এখানে N into N minus one Y N. আশা করি এই পর্যন্ত বিষয়টি ক্লিয়ার। এখানে কত আসছে X Y N plus one, এখানে কত N Y N minus M square Y N equal কত জিরো। এই হলো বিষয়। এর পরবর্তী হিসাবটা একটু খেয়াল করো, এখানে দেখো এটা যা আছে তাই, এখানে কাজ করার কিছু নেই, এখানে যা আছে তাই লিখবো, ঠিক আছে। আর এটা গুণ করে নিব আর কি, মাইনাস প্লাসে মাইনাস হয়, আর এটা এটাকে গুণ করবে ওয়াই এন স্কোয়ার, আর এখানে ওয়াই ছিল ওয়াই এন, মাইনাস মাইনাস হবে প্লাস, এন দিয়ে ওয়ানকে গুণ করলে এটাই হবে, আর একটা বাইরে কত আছে এন, একবারে গুণ করে দিলাম, এখানে কত X Y N plus one, ঠিক আছে। আর এখানে কি, এখানে যা আছে আপাতত আমরা তা লিখবো, এখানে কোনো কাজ নেই, ঠিক আছে, জিরো, তো এটা সমান ইকুয়াল টু জিরো। তো এরপর এখন আমাদের দেখো প্রশ্নটা অর্থাৎ উত্তরটা যা ছিল, যা যেটা দেখাতে হবে, যে অংশটা দেখাতে হবে এমনটা সাজা লিখতে হবে আর কি। এখানে দেখো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার যা আছে তাই লিখবো, এখানে যা আছে তাই। আচ্ছা এই জায়গাটা এবং এই জায়গাটা একটু খেয়াল করো, দেখো আমরা একটু কমন নিতে পারি কিনা। তো কমন নিলে দেখো এটার মতো বানাতে হবে, তো এই জন্য টু এন প্লাস ওয়ান বানাতে হবে, তাহলে টু এন প্লাস, এবং দেখো এই জায়গাটা যদি কমন নেই তাহলে কি থাকে, দেখো এটা টু এন থাকে আর মাইনাস কমনের ভিতরটা প্লাস হয়ে যাবে, আর এখানে ওয়ান থাকতেছে, দেখো এখানে X Y N plus one. তো গুণ করে দাও এখানে, এটা যদি গুণ করে দাও আগেরটা কিন্তু ঠিক থাকতেছে, অর্থাৎ এখানে আমরা কমন নিলাম, কমন বলতে দুই পাশে একই থাকে, এখানে কি কমন যায়, এখানে কমন যায় বা কাটে কেটে যায় কিনা একটু খেয়াল করো। এখানে দেখো এই প্লাস এবং এই মাইনাস দুটো একই, এই দুটো কাটা হয়ে যাবে, আর এই জায়গা থেকে এবং এই জায়গা থেকে কিছু কমন যায়, অর্থাৎ এই জায়গা থেকে কিছু কমন যায় কিনা একটু খেয়াল করো, অবশ্যই কমন যায়। এখানে দেখো ওয়াই এন, এটা কি আছে ওয়াই এন রয়েছে, এখান থেকে কিন্তু কমন নিলে এখানে কত এন স্কোয়ার থাকে, আর মাইনাস কমনের ভিতরটা প্লাস হয়ে যাবে, আর এখানে কি এটাও প্লাস হয়ে যাবে, তাহলে কত আছে এম স্কোয়ার, আর এখানে কত আছে Y N equal to zero.
দেখো এটা হলো আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নটি অ্যান্সার। তো এখন দেখো এটা এটা যেমনটি রয়েছে তেমনটি আমাদের কিন্তু মিলে গেছে। তার মানে এখানে ব্যাপারটা হচ্ছে যে আমরা যদি সঠিকভাবে লিবনিজের সূত্রটি প্রয়োগ করতে পারি, তার আগে যে জিনিসটা চিনতে হয় সেটা হচ্ছে যে কয়বার আসলে অন্তর্গ্রহণ করতে হবে। যতবার অন্তর্গ্রহণ করতে বলবে ততবার আমরা অন্তর্গ্রহণ করব, করার পর অন্তর্গ্রহণ করার পর লিবনিজের প্রয়োগ করতে হবে। লিবনিজের যে উপপাদ্যটি রয়েছে সেই উপপাদ্যটি আমরা ব্যবহার করলেই খুব সহজে কিন্তু যে কোনো প্রশ্নের অ্যান্সারটি চলে আসবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী প্রশ্নে। তো সে পর্যন্ত ভালো থেকো এবং সাজেশন নেওয়ার চেষ্টা করো এবং সেই অনুযায়ী পড়াশোনার চেষ্টা করো, ইনশাআল্লাহ সফলতা আসবে। আল্লাহ হাফেজ।